তৎসম শব্দ চেনার সহজ উপায়। সংস্কৃত শব্দই তৎসম শব্দ। মূর্ধন্যযুক্ত সকল শব্দই তৎসম শব্দ, যেমন ঋণ, তৃণ, চরণ, মরণ, লবণ, ঘৃণা ইত্যাদি। মূর্ধন্য ষযুক্ত সকল শব্দই তৎসম শব্দ, যেমন ভাষা, মানুষ, ওষুধ, কৃষক, কৃষি, পৌষ ইত্যাদি। সংস্কৃত উপসর্গ যোগে গঠিত সকল শব্দই তৎসম শব্দ। সংস্কৃত উপসর্গ 20টি, যথা প্র, পরা, অভি, অনু, দূর ইত্যাদি। এ সমস্ত উপসর্গ যোগে গঠিত শব্দগুলো তৎসম শব্দ হিসাবে গণ্য হবে, যেমন পরাজয়, প্রদান, সংবাদ, দুর্নাম ইত্যাদি। বিসর্গযুক্ত গঠিত শব্দগুলো তৎসম শব্দ, যেমন আবিষ্কার, পরিষ্কার, মনোযোগ, নমস্কার, দুর্লভ ইত্যাদি। আশা করি তোমরা বুঝতে পেরেছ।